বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক তামিম ইকবাল সম্প্রতি একটি হার্ট অ্যাটাকের কারণে জীবন ঝুঁকির মধ্যে পড়েছিলেন। সাভারের বিকেএসপিতে হার্ট অ্যাটাক হওয়ার পর তাকে কেপিজি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় এবং বর্তমানে তিনি এভার কেয়ার হাসপাতালে পর্যবেক্ষণে আছেন। চিকিৎসকরা জানিয়েছে, ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠবেন। তবে তামিমের স্বাস্থ্য নিয়ে কিছু বিস্ফোরক তথ্য জানিয়েছে তার চিকিৎসকরা। চিকিৎসকরা জানিয়েছেন, তামিম ধূমপান করতে চাচ্ছিলেন, কিন্তু চিকিৎসকের পরিষ্কার নির্দেশনা ছিল তাকে এখনই ধূমপান ছাড়তে হবে। এভার কেয়ারে তামিমের চিকিৎসার দায়িত্ব থাকা শাহাবুদ্দিন তালুকদার সংবাদ সম্মেলনে বলেন, তামিম ধূমপান করেন, তাকে ধূমপান ছাড়তে হবে। যদিও তিনি আস্তে আস্তে এই অভ্যাস ছাড়তে চান, তবে আমাদের সিদ্ধান্ত স্পষ্ট, ধূমপান আর নয়। তিনি আরও জানান, তামিম ভেইপ ব্যবহার করার কথা বলেছিলেন, কিন্তু আমি তাকে জানিয়ে দিয়েছি ভেইপে ক্যান্সারের ঝুঁকি থাকে, তাই এটি ব্যবহার করতে পারবে না। চিকিৎসকদের মতে ধূমপান ছাড়তে হবে, আর এজন্য তাকে ধীরে ধীরে পুনর্বাসন প্রক্রিয়ায় প্রবৃদ্ধি করতে হবে। তিনি আরও জানান, তামিমের শারীরিক সুস্থতার পাশাপাশি চিকিৎসকরা তার মানসিক সুস্থতা নিয়ে একাধিক পদক্ষেপ নিচ্ছেন। হার্ট অ্যাটাকের ঘটনায় তামিম মানসিকভাবে কিছু বিপর্যস্ত, যার কারণে তার জন্য মনোবিদ নিয়োগ করা হয়েছে। তামিমের সঙ্গে কাজ করবে একজন মনোবিদ, যারা তাকে মানসিকভাবে সহায়তা করবে এবং এই সংকটের সময় তাকে সাহায্য করবে। এভার কেয়ারে তামিমের চিকিৎসা চললেও তার চাচা আকরাম খান জানিয়েছেন, তার অবস্থা উন্নতি হলে তাকে পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পরিকল্পনা রয়েছে। তিনি জানান, আগামী 2-3 দিনে তার অবস্থা স্থিতিশীল থাকলে তাহলে তাকে বাসায় নিয়ে আসা হবে। তবে পরবর্তী সময় উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার চিন্তা আছে।